আলেম ছিলেন কে? একজনের নাম বলেন, আলেম ছিলেন কে? হ্যাঁ, কোরআনের পাখি। আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক সৌভাগ্যের, অনেক বড় সৌভাগ্যের যে কোরআনের পাখি আপনাদের প্রিয় মুফাসসির শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ এই বিশাল মাঠে এসেছিলেন। তিনি আপনাদের সামনে কোরআনের কথা বলেছিলেন। আমার জন্য একই সৌভাগ্য যে আপনাদের সামনে এসে তার সন্তান হিসাবে এখানে এসে কথা বলার সুযোগ। এই ইন্তেজাম কমিটি তারা আমাকে দাওয়াত দিয়েছে, আপনাদের সামনে এনে দিলেন। ধন্যবাদ দেওয়া উচিত না? আরো একবার ধন্যবাদ জানাই। আপনারা জানেন আমার বড় ভাই মৌলানা রাফিক বিন সাঈদী রাহিমাহুল্লাহ, তিনি কিভাবে মারা গেছেন জানেন? কিভাবে? আচ্ছা, স্ট্রোক করে। আচ্ছা, স্ট্রোকের একটু কথা বলি। তিনি প্রতিদিন আব্বার যখন মামলা চলে ট্রাইব্যুনালের ভিতরে, মানবতা বিরোধী অপরাধ কি কি করছেন তিনি? কি কি মানবতা বিরোধী অপরাধ করছেন? তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার অপরাধ করেছেন। তিনি অপরাধ করেছেন তার হাতে হাত রেখে সহস্র অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এর থেকে বড় অপরাধ আর আছে? নাই। এটাই দুনিয়ার অপরাধ, আর এইটা আখেরাতের জন্য সফলতা। তো যখন এই মিথ্যাচারগুলো হয়, আল্লামা সাঈদী কোর্টের মধ্যে সাক্ষীরা সাক্ষ্য দিচ্ছে তিনি ধর্ষণ করেছেন, তিনি লুট করেছেন, তিনি বাড়ি ঘরে আগুন দিয়েছেন। এই সমস্ত মিথ্যাচার যখন হয় তখন আপনাদের আর একজন ভাই মাওলানা রাফিক বিন সাঈদী তিনি সহ্য করতে পারেন নাই। অত্যন্ত আবেগী একজন ভাই ছিল আমার, অত্যন্ত আবেগী ভাই। তিনি আবেগকে কন্ট্রোল করতে পারেন নাই, বা আল্লাহ তাআলা ওই পর্যন্তই তার হায়াত রেখেছেন। তিনি কোর্টের ভিতরে হার্ট অ্যাটাক করেন, হাসপাতালে নিতে নিতে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতে ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নিন। এই মিথ্যাচার চলছে, কোর্টের ভিতরে তাকে স্লিপ দেওয়া হলো, আমাকে এখন এরকম একটা স্লিপ দিছে, এরকম একটা স্লিপ কোর্টের চেয়ারম্যানের কাছে, বিচারপতির কাছে দেওয়া হলো যে আল্লামা সাঈদীর বড় সন্তান মারা গেছে।
কোর্ট কিন্তু বন্ধ করে নাই, কোর্ট চলছে। কোর্ট ঠিকই বিকাল পাঁচটা পর্যন্ত সেই মিথ্যাচারগুলো শুনছে। আর আব্বাকেও জানতে দেওয়া হয় নাই। আব্বা পরবর্তীতে চলে গেছেন জেলখানায়। জেলখানায় তার রুমে রেডিও ছিল, সেই রেডিও নিয়ে যাওয়া হয়েছে, তাকে কিচ্ছু জানতে দেওয়া হয় নাই। পরের